উনি হারবেন উনি হারবেন মুচিসা মে আমাদের জঙ্গল মহল মেদিনীপুরের আটটা আসন আছে আটটাতেই মমতা ব্যানার্জি হারবেন খুব খারাপ ভাবে হারবেন তার জন্য পুলিশকে লেলিয়ে দিয়ে এই গুন্ডামি করছে প্রতিরোধ হবে প্রতিরোধ হবে ইন্ডিয়া ইন্ডিয়া যোগ ক্ষমতা এলে বাইরে থেকে সব রকম সমর্থন করে সরকার করব মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর অধিত চৌধুরী বিমান বস্তি সন্দেশখালীর মহিলারা গ্রামবাসীরা বলছেন যে পুলিশ তল্লাশির নামে অত্যাচার করছে তারা রাত পাহাড় দিয়ে রোধ হবে ওখানে মা মাতা উঠেছে ধন্যবাদ ভাইপোকে সন্দেশখালীটাকে উস্কে দেওয়ার জন্য এক সিভিক ভলেন্টিয়ার নাকি তথ্য পাচার করছে গ্রামবাসীদের পুলিশের কাছে পুলিশকে দেখিয়ে দিচ্ছে বেশ কিছু সিভিককে এই কাজে কালকে মমতা ব্যানার্জির সঙ্গে তেরোশো সিভিক হাঁটবে কাঁথিতে তাদের বলেছে ইউনিফর্ম খুলে সাদা গেঞ্জি জামা পরে আসতে মমতা ব্যানার্জিকে বলবেন কালকে মুখ সামলে থাকতে খারাপ কথা বললে ডাক্তার দাস স্বাস্থ্য দপ্তরে কি করে আমি ফাঁস করে দেবো আমার কাছে পঁয়তাল্লিশটা আসনে লড়ছে ইন্ডি জোট যেদিন ওই স্যান্ড গেঞ্জিতে লাগবে না সেদিনকে উনি প্রধানমন্ত্রী হবেন এই সান্ডগিঞ্জে মৌত কে হরিদাস পাল পঁয়তাল্লিশটা আসনে লড়ছে ইন্ডিচো যেদিন ওই স্যান্ড গেঞ্জিতে বুকপকট লাগবে না সেদিনকে উনি প্রধানমন্ত্রী হবেন এই সান্ড গেঞ্জিতে